কলকাতা সাউথ জোনের ডেপুটি হেলথ কমিশনার একজন সাধারণ মানুষের ছদ্মবেশে একটা বেসরকারি নার্সিংহোমে গেলেন। নার্সিংহোমে গিয়ে তিনি এমন কিছু দেখলেন যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে, যেখানে টাকার জন্য একজন মৃত মানুষকেও ব্যবহার করা হয়। এই ঘটনা দেখে তিনি এমন কিছু করলেন যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তাই আর কথা না বাড়িয়ে মূল প্রসঙ্গে আসা যাক। গল্পের প্রধান চরিত্র শ্বেতা সেনগুপ্ত। তিনি শুধুই একজন ডেপুটি হেলথ কমিশনার নন, তিনি মানুষের প্রতি তাঁর দায়িত্ব এবং কর্তব্যের প্রতি এক নিবেদিত প্রাণ নারী। তাঁর টেবিলে জমা হওয়া অভিযোগের ফাইলগুলো শুধু কাগজ নয়, সেগুলো ছিল হাজার অসহায় মানুষের কান্নার প্রতিধ্বনি। বিশেষ করে জীবনরেখা মাল্টি স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমে উঠেছিল। চিকিৎসকের অবহেলা, কর্মচারীদের দুর্ব্যবহার এবং চূড়ান্ত অমানবিকতা। শ্বেতা এই চক্র ভাঙতে চাইলেন, কিন্তু গতানুগতিক তদন্তের পথে নয়। তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই হবেন একজন সাধারণ রোগী এবং একজন ভুক্তভোগী। তাই তিনি এক গভীর রাতে নিজের বাড়িতে বসে এক দুঃসাহসিক ছক কষলেন। পরের দিন তিনি ডেপুটি হেলথ কমিশনারের পদবি, তার ক্ষমতা এবং সমস্ত প্রতিপত্তি সমস্ত কিছু আলমারিতে তালাবন্ধ করে এক অতি সাধারণ শাড়ি পরিহিতা, চুলের অগোছালো খোপায় হাতে একটা পুরনো ব্যাগ নিয়ে বেরিয়ে এলেন। তার সঙ্গে ছিলেন তার সহকারী, যিনি একজন অসুস্থ বৃদ্ধার ছদ্মবেশে তার মা সেজেছিলেন। এই ছদ্মবেশ ছিল নিখুঁত, চোখে মুখে ছিল অসহায়ত্বের এক কৃত্রিম ছাপ। শ্বেতার প্রথম ছদ্মবেশের মূল উদ্দেশ্য ছিল হাসপাতালের সাধারণ রোগীদের প্রতি আচরণের সত্যতা যাচাই করা। হাসপাতালের গেট থেকেই তার অগ্নিপরীক্ষা শুরু হলো। গেটের দারোয়ান তাদের দিকে সন্দেহের চোখে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে বলে উঠল, এই হাসপাতালে চিকিৎসা করাতে টাকা লাগে, বিনামূল্যে এখানে কিছু হয় না। গরিবদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতাল রয়েছে, ওদিকে যান, এদিকে ভিড় বাড়াবেন না। শ্বেতা কোনো প্রতিবাদ না করে চুপচাপ সব সহ্য করলেন। রিসেপশনে কোনো মতে পৌঁছানোর পর পরিস্থিতি আরও জটিল হল। একজন নারী কর্মচারী অত্যন্ত ঔদ্ধত্যের সঙ্গে একের পর এক রোগীকে ধমকাচ্ছিলেন। শ্বেতা নিজের অসুস্থ মাকে নিয়ে বহু কষ্টে সামনে গিয়ে দাঁড়ালেন। তাঁর আকুতি মিনতি সবাই উপেক্ষা করে গেল এবং একজন কর্মচারী তাকে ঘন্টার পর ঘন্টা ধরে ফর্ম ফিল আপ করতে বাধ্য করল।
অবশেষে যখন তিনি রিসেপশনে এসে জিজ্ঞাসা করলেন কোনো ডাক্তারবাবু আছেন, তার মায়ের খুব শরীর খারাপ, একবার তিনি যেন তাকে দেখেন, তখন রিসেপশনিস্ট বললেন, এখানে কোনো ডাক্তারবাবু প্রথমে এসেই রুগী দেখেন না, তার জন্য তাকে ফর্ম ফিল আপ করতে হয়, লাইনে দাঁড়াতে হয়, হাসপাতালের নিজস্ব প্রোটোকল রয়েছে, সেই প্রোটোকলগুলো মেনে তবেই ডাক্তারকে দেখানো যায়। শ্বেতা সেই রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করে ওঠে, আচ্ছা, কোনো মরণাপন্ন রোগী যদি হাসপাতালে আসে তাহলে তার বেলাও কি এই একই নিয়ম প্রযোজ্য হয়? সে তার মুখে এই কথা শুনে রিসেপশনিস্ট ঝাঁঝিয়ে ওঠে, চিৎকার করে বলে ওঠে, যত বড় মুখ নয় তত বড় কথা, হাসপাতালে এসে আমার সাথে তর্ক করা হচ্ছে? চুপচাপ লাইনে গিয়ে ফর্ম ফিল আপ করো, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেবো। শ্বেতা বুঝতেই পারে না সে এমন কি কথা বলেছে যার জন্য রিসেপশনিস্ট তাকে এতগুলো কথা শোনালো। শ্বেতা দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থেকে ফর্ম ফিল আপ করলেন। আরও কয়েক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে তাদের ডাক পড়ল চিকিৎসকের চেম্বারে। ডাক্তার তার চেয়ারে বসে মোবাইল ফোনে ব্যস্ত ছিলেন। শ্বেতা তার মায়ের দিকে ইঙ্গিত করে পরিস্থিতি বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ডাক্তার তার দিকে না তাকিয়েই বললেন, কি হয়েছে? শ্বেতা বলল, তার মায়ের আজ তিন দিন ধরে খুব জ্বর, কিছুতেই কমছে না। আজ সকালবেলায় তিনি আবার মাথা ঘুরে পড়েও গিয়েছিলেন বাড়িতে। ডাক্তারবাবু তার মাকে একবার ছুঁয়েও দেখলেন না। তিনি একটি প্রেসক্রিপশন লিখে দিলেন, যেখানে অপ্রয়োজনীয় অনেকগুলো পরীক্ষা আর দামি কিছু ওষুধের নাম ছিল। শ্বেতা প্রশ্ন করলে ডাক্তার চরম অপমান করে বললেন, আপনার মতো লোকেদের জন্য আমার সময় নষ্ট করার মতো সময় নেই, ভালো না লাগলে অন্য হাসপাতালে চলে যান। এই চরম অপমানের পর শ্বেতা তার মাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। প্রথম দিনের অভিজ্ঞতা শ্বেতাকে আরও দৃঢ় করে তুলল। তিনি বুঝতে পারলেন এই হাসপাতালের দুর্নীতি শুধু দুর্ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ নয়, এর শেকড় অনেক গভীরে। তাই তিনি দ্বিতীয়বার আরও এক দুঃসাহসিক পরিকল্পনা করলেন। দ্বিতীয়বার ছদ্মবেশ নিয়ে হাসপাতালে ফেরার পর শ্বেতা মূল ফটকের কাছেই দেখল এক মর্মান্তিক দৃশ্য। একজন বৃদ্ধা মহিলা মাটিতে বসে হাউমাউ করে কাঁদছে। শ্বেতা তার কাছে গিয়ে জানতে চাইল তার কি হয়েছে, কেন কাঁদছে সে। মহিলা কাঁদতে কাঁদতে জানালেন তার স্বামী গতকাল মারা গেছেন, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ দেহ দিতে রাজি হচ্ছে না, কারণ তার চিকিৎসার জন্য দু লক্ষ টাকা ব্যয় হয়েছে। সেই টাকাটা হাসপাতাল কর্তৃপক্ষের অ্যাকাউন্টে জমা না দিলে তারা ডেড বডি দেবে না। এই কথা শুনে সে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। শ্বেতা দ্রুত তাঁর ব্যাগে থাকা দু লক্ষ টাকা সেই মহিলার হাতে দিয়ে বললেন, আপনি এই টাকা হাসপাতালের অ্যাকাউন্টে জমা দিয়ে আপনার স্বামীর দেহ আর ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসুন। বৃদ্ধা মহিলাটি প্রথমে হতভম্ব হয়ে গেলেও সে তার কথা মতো কাজ করল। বৃদ্ধা মহিলাটি স্বামীর মৃতদেহ এবং তার ডেথ সার্টিফিকেটটা নিয়ে সে তার কাছে এসে হাজির হলো। শ্বেতা সেই মৃতদেহটিকে নিয়ে পুনরায় হাসপাতালের পিছনের দরজা দিয়ে ঢুকে গেল রিসেপশনের জায়গায়।
এবার তার মুখের অভিব্যক্তি একেবারে পাল্টে গেল। চোখের কোণে জমা হলো গভীর যন্ত্রণা। রিসেপশনে গিয়ে সে কৃত্রিম কান্নায় ভেঙে পড়ল। বলল, আমার বাবাকে বাঁচান, প্লিজ আমার বাবাকে বাঁচান। হাসপাতাল কর্তৃপক্ষ এমন দৃশ্য দেখে দ্রুত ব্যবস্থা নিলেন। মৃত মানুষটিকেই সে তার বাবা পরিচয় দিয়ে সঙ্গে সঙ্গে আইসিইউতে ভর্তি করা হলো। একজন ডাক্তার এসে পরীক্ষা করে বুঝলেন এই মানুষটা চব্বিশ ঘন্টা আগেই মারা গেছেন, কিন্তু লোভের বশে তারা সত্য কথাটা গোপন করে গেলেন। সে তাকে বোঝানো হলো তার বাবার অবস্থা খুবই সংকটজনক, আইসিইউতে চিকিৎসা শুরু করতে নগদ পাঁচ লক্ষ টাকা লাগবে। শ্বেতা নির্দ্বিধায় টাকা জমা দিলেন এবং ডাক্তারবাবুকে বললেন, যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার বাবাকে আপনারা বাঁচান। একজন ডাক্তার তাকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি কিচ্ছু চিন্তা করবেন না ম্যাডাম, আপনার বাবা এখন আমাদের হেফাজতে রয়েছে, আপনার বাবার কিচ্ছু হবে না, আমরা আছি। পুরো দিনটি এভাবেই কেটে গেল। একটা মৃত মানুষকে আইসিইউ রুমে ডাক্তাররা ঢুকিয়ে রেখেছে, এতটুকু লজ্জা বোধ তাদের নেই। শ্বেতা মনে মনে ভাবছে, টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। পরের দিন সকালবেলায় ডাক্তাররা আরেকটা নাটক জুড়ে দিল। সে তার কাছে এসে তারা বলল, আপনার বাবার অবস্থা খুবই জটিল, বিদেশ থেকে একজন বিশেষ ডাক্তারবাবুকে আনতে হবে, তার জন্য আরও দশ লক্ষ টাকা লাগবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই টাকাটা আপনি রিসেপশনে জমা করে দিন, না হলে সত্যিই আর আমাদের কিছু করার থাকবে না। শ্বেতা মনে মনে ভাবল, হায় রে দুনিয়া, মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে। একটা মৃত মানুষকে নিয়েও ব্যবসা করতে ছাড়ল না। টাকার জন্য যদি এরা মৃত মানুষের চিকিৎসা করতে পারে, তাহলে টাকার জন্য জীবিত মানুষকেও মৃত্যুর দিকে ঠেলে দিতে এদের কুণ্ঠাবোধ হবে না। শ্বেতা বলল, ডাক্তারবাবু, যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার বাবাকে আপনারা বাঁচান, তার যেন কিছু না হয়। শ্বেতা তাদের কথা মতো পুনরায় দশ লক্ষ টাকা জমা দিলেন। পরের দিন সকালবেলায় ডাক্তাররা গম্ভীর মুখে শ্বেতার কাছে এলেন। তারা দুঃখ প্রকাশ করে বললেন, আমরা অনেক চেষ্টা করেও আপনার বাবাকে বাঁচাতে পারলাম না। I am sorry. আজ সকালে তিনি মারা গেছেন। এরপর তাঁরা শ্বেতার হাতে একটা ডেথ সার্টিফিকেট ধরিয়ে দিলেন, যেখানে মৃত্যুর সময় লেখা ছিল সেই দিনের সকালবেলা। শ্বেতা হাসলেন। সেই হাসি ছিল বিদ্রুপের, তিক্ততার। তিনি ডেথ সার্টিফিকেট হাতে নিয়ে বললেন, ডাক্তারবাবু, আমি তো জানতাম না যে এই নার্সিংহোমে মৃতদেহেরও চিকিৎসা হয়। শ্বেতার এই কথা শুনে ডাক্তাররা চমকে উঠলেন। শ্বেতা অত্যন্ত শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমার বাবা আজ সকালে নয়, দুদিন আগেই মারা গেছেন। এই দেখুন তার আসল ডেথ সার্টিফিকেট। এই বলে তিনি সেই গরিব মহিলার স্বামীর আসল ডেথ সার্টিফিকেটটি তাদের হাতে দিলেন। পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে গেল।
শ্বেতা সেনগুপ্ত এবার তাঁর আসল পরিচয় প্রকাশ করলেন। তিনি ডেপুটি হেলথ কমিশনার। সঙ্গে সঙ্গে সমস্ত চিকিৎসক, নার্স এবং স্টাফদের হাত পা ভয়ে কাঁপতে লাগল। তাদের পায়ের তলার মাটি যেন সরে গেল। এ কাকে দেখছেন তারা? এই সাধারণ মহিলার ছদ্মবেশে স্বয়ং ডেপুটি হেলথ কমিশনার। তিনি সঙ্গে সঙ্গে সমস্ত চিকিৎসক, নার্স এবং স্টাফদের সাসপেন্ড করলেন। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এবং জীবনরেখা মাল্টি স্পেশালিটি হাসপাতালটি সিল করে দেওয়া হলো। এই গল্প কেবল এক দুর্নীতিগ্রস্ত হাসপাতালের নয়, এটি মানুষের বিবেকের মৃত্যুর এক করুণ উপাখ্যান। টাকার লোভ যখন সীমানা ছাড়িয়ে যায়, তখন মৃত মানুষটিও নিছক এক ব্যবসায়িক পণ্যে পরিণত হয়। এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে লোভের কালো মেঘ মানবিকতাকে গ্রাস করে আর হাসপাতাল নামক পবিত্র স্থানটি এক অমানবিক কসাইখানায় রূপান্তরিত হয়। গল্পটি এক চলন্ত প্রতিবাদের গল্প, যেখানে একজন শ্বেতা সেনগুপ্তের মতো মানুষ শুধু অভিযোগের ফাইল নিয়েই বসে থাকেন না, বরং নিজেই নেমে পড়েন ময়দানে। তিনি দেখিয়েছেন অন্যায়কে দূর করতে হলে গতানুগতিক পথের বাইরে গিয়ে কঠিন পদক্ষেপ নিতে হয়। তার লড়াইটা এক এবং একক সংগ্রাম হলেও তা সমগ্র সমাজের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আমাদের মনে করিয়ে দেয় যে সাহসের একটি স্ফুলিঙ্গও দুর্নীতির অন্ধকারকে আলোকিত করতে পারে। গল্পটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।